বেপর্দাশীল মেয়েরা বাবাকে বিপদে ফেলে। কারণ হলো এই যে, মেয়েরা তার বাবাকে বেশিরভাগ ভালোবাসে। এ কথাটা যেমন সত্য, আবার আফসোসের বিষয় হলো হাজারো বাবা জাহান্নামে যাবে শুধুমাত্র তার বেপর্দাশীল রাজকন্যার জন্য। বোন, তুমি সাবধান হও। বাবারা মাথার ঘাম পায়ে ফেলে মেয়ের ওড়না কেনার জন্য, আর সেই মেয়ে ওড়না ছাড়া সোশ্যাল মিডিয়ায় একটু ভিউ কামানোর আশায় ছবি ভিডিও আপলোড দেয়। ছি মেয়েরা, তোমার লজ্জা পাওয়া উচিত। এখনও সময় আছে মেয়ে, তুমি শালীন হও।